আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের কিছু গাউন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা প্রথমেই দেখাবো হচ্ছে এই গাউনটা। এটা কিন্তু প্রচুর হিট গাউন, হ্যাঁ, মাঝখানে স্টক আউট ছিল, নিচে এরকম ফ্রেল করা, ভিতরে ইনার আছে। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে নিয়ে 44 পর্যন্ত,
44। আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটার জন্য এটা প্রচুর হিট একটা কালেকশন। বডি সাইজ 36 থেকে 44 না, 44 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
44 পর্যন্ত।
দামটা কত পড়ছে ভাই এটা?
850 টাকা,
850। কালার দেখাবো, এটা একটা খুব সুন্দর কালার আছে, 850, 850 টাকা।
850 টাকা।
ওকে, বাকি কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার। এগুলো সব কি এটার কালার?
না আপু, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন।
আচ্ছা, দুইটা ডিজাইন আছে এখানে। এটা হচ্ছে ব্ল্যাকটা, দামটা পড়বে 850।
850 টাকা
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা খুব সুন্দর কালার আছে, লাইট পিঙ্ক কালার। প্রাইসটা কি?
প্রাইস আছে, 850 টাকা।
850। ওকে, দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস 850।
এটা 850।
নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে অনেকগুলো কালার। ব্লুটা দেখাচ্ছি, গলায় বাটন ওয়ার্ক, হাতাটা ফুল হাতা।
না,
এটা পার্ট পার্ট করে করা, যার কারণে ঘেরটা অনেক বেশি আসবে, দেখতেও খুব সুন্দর লাগছে। এটার দাম ভাইয়া 850।
এটাও 850 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা ব্লু, এটা একটা কালার আছে, কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে,
প্রিন্টগুলো চেঞ্জ হয়েছে, দাম একই আপু, 850 টাকা,
দামটা একই। ওকে, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস 850।
850,
আরেকটা যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা একই দাম 850 করে।
850
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা স্কাই কালার, সেম দাম।
সেম, 850 টাকা
ওকে, এটা একটা আছে bright yellow colour, same price থাকবে।
সেম প্রাইস।
ওকে,
এর সাথে আপনি
এটা একটা কালার আছে। ওকে, 850, তাই না?
850 টাকা। এটার একটু ডিজাইন ভিন্ন হবে।
এটা ডিজাইনটা ভিন্ন, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। এটার দাম পড়বে কত ভাইয়া?
এটা 850 টাকা আপু।
850। কালার দেখাচ্ছি,
এটা তিনটা colour
same price.
Same price.
Okay, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, 850 টাকা প্রাইস। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন অবশ্যই স্টাইল গার্লস, 375 লেভেল 3 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।